কথার মাধ্যমে আপনি কিভাবে সবাইকে খুশি করবেন তার দশটি টিপস আপনাদের সঙ্গে এই ভিডিওতে আমি শেয়ার করতে চলেছি। প্রথমত, সক্রিয় শ্রবণ। আপনি যাদের সঙ্গে কথা বলছেন আগে তাদের কথা মনোযোগ দিয়ে শুনুন, তাদের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করুন এবং আপনি তাদেরকে বুঝিয়ে দিন যে আপনি তাদের প্রতি যত্নশীল। দ্বিতীয়ত, এমপ্যাথি। তাদের অনুভূতিকে স্বীকার করুন এবং তাদের আবেগকে যাচাই করুন। তৃতীয়ত, ইতিবাচক ভাষা। তাদের সঙ্গে এমন কথা বলুন যাতে তারা উৎসাহ পায় এবং তাদের উত্থান হয়। চতুর্থত, পরিষ্কার যোগাযোগ। কথা বলার সময় আপনি সংক্ষিপ্ত, সৎ এবং স্বচ্ছ হন। পঞ্চমত, সমালোচনা এড়িয়ে চলুন। আপনি যখন কারোর সঙ্গে কথা বলবেন তখন আপনি সমাধানের দিকে মনোযোগ দেবেন, কখনোই কাউকে দোষারোপ করবেন না। ষষ্ঠত, প্রশংসা দেখান। কথা বলার সময় কৃতজ্ঞতা এবং স্বীকৃতি প্রকাশ করুন। সপ্তমত, খাঁটি হন। অকৃত্রিমতা ছাড়াই সত্যিকারের এবং আন্তরিকভাবে কথা বলুন। অষ্টমত, ইতিবাচক বডি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করুন। ইতিবাচক শব্দগুলিকে শক্তিশালী করতে পারে, তাই কারোর সঙ্গে কথা বলার সময় আপনি মুখে হাসি এবং প্রয়োজনে মাথা নাড়াতে পারেন। নবমত, আপনার শ্রোতাদের সাথে খাপ খাইয়ে নিন। বিভিন্ন ব্যক্তিত্ব এবং প্রয়োজন অনুসারে আপনার কথাগুলো সাজান। দশমত, প্যারাফ্রেজ এবং সারসংক্ষেপ। বোঝার বিষয়টি নিশ্চিত করুন এবং ব্যস্ততা দেখান। একাদশ, মুক্ত প্রশ্ন জিজ্ঞাসা করুন। মুক্ত প্রশ্ন জিজ্ঞাসা করে অর্থপূর্ণ কথোপকথনকে উৎসাহিত করুন। দ্বাদশ, শ্রদ্ধেয় হন। কথা বলার সময় সদাই সুর এবং বিবেচ্য শব্দ ব্যবহার করুন এবং সেই সঙ্গে অন্তর্ভুক্তিমূলক ভাষা ব্যবহার করুন। মনে রাখবেন, সবাইকে খুশি করা অসম্ভব, কিন্তু আপনার কথায় সদাই সহানুভূতিশীল এবং অকৃত্রিম হওয়া একটি দৃঢ় সম্পর্ক গড়ে তুলতে এবং ইতিবাচক পরিবেশ তৈরি করতে সাহায্য করে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে প্রথম এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। Thank you.